Howrah র ডোমজুড়ে 4 বছরের শিশু আয়ুষ শেখের মৃত্যুর ঘটনায় গ্রেফতার এক নাবালক। খেলার বল নিয়ে বিবাদের জেরেই এই খুন বলে পুলিশ সূত্রে জানা যাচ্ছে। বৃহস্পতিবার সকাল 9:30 নাগাদ বাড়ির সামনে থেকে আচমকাই নিখোঁজ হয়ে গিয়েছিল 4 বছরের শিশু আয়ুষ শেখ। প্রথমে বাড়ির সদস্যরা ভেবেছিলেন শিশুটি খেলার জন্য আশেপাশের এলাকাতে চলে গিয়েছে, কিন্তু তার খোঁজ না মেলায় দুশ্চিন্তা বাড়ে বাড়ির সদস্যদের। প্রায় 3 ঘন্টা খোঁজাখুঁজির পর নিখোঁজ শিশুটির দেহ উদ্ধার হয় বাড়ির সামনের ঝোপের আড়াল থেকে। সেই সময় শিশুটির দেহে একাধিক আঘাতের চিহ্ন ছিল, গলায় পেঁচানো ছিল একটি জামা। এই ঘটনায় উত্তেজনা ছড়ায় ডোমজুড়ের ডাঁশপাড়ায়। ঘটনার তদন্তে নামে পুলিশ।
বলতে ওকে বেলা 9:30 থেকে খুঁজে পাওয়া যাচ্ছিল না, নিখোঁজ। তারপরে বলে সব পুকুর টুকুর এখানে ওখানে গ্রামে সব খোঁজাখুঁজি হলো, দুটো মইতে মাইকে হেঁকে দেওয়া হলো। হ্যাঁ, তারপরে 12:30টার সময় এদিক থেকে এখান থেকে পাওয়া গেল ডেড বডি।
আচ্ছা, কিরম অবস্থায় ছিল ডেড বডি?
উপরে।
আচ্ছা, মুখে চোট ফোট?
হ্যাঁ, মুখে চোট, গলায় বাঁধা শার্টটা, আর পিছন দিকে সব পুড়িয়ে দিয়েছে।
কত বড় বাচ্চা?
পুড়িয়ে দিয়েছে। কত?
বয়স চারেক, 4 বছরের বাচ্চা।
আচ্ছা আচ্ছা, 4 বছরের বাচ্চা।
4 বছরের বাচ্চা।
আচ্ছা, যখন বাড়ি থেকে নিখোঁজ ছিল তখন বাবা মা খোঁজ করেনি যে এখন
হ্যাঁ হ্যাঁ, যখন 9:30 10টায় স্কুল, 9:30টার সময় ওকে খুঁজছে, সব জায়গায় যখন খুঁজে পাচ্ছে না, তারপরে 12:30 এখানে পাওয়া গেল। সব গ্রাম ফেরাম সব কিছু সব খোঁজা হয়েছে।
কি নাম ওর?
আয়ুষ, শেখ আয়ুষ, প্রাইমারি স্কুলে,
কোন স্কুলে পড়তো? প্রাইমারি স্কুল।
এই শিশু সদস্য।
ঠিক
ওই অনিল।
আপনার নাম?
বাবার নাম শেখ বড়কা,
আপনার নাম?
আপনার নাম?
আমার নাম শেখ রবিউল হাজি।
Thank you.
9টা থেকে এই 5 বছরের বাচ্চাটাকে পাওয়া যাচ্ছে না। প্রতিদিনের মতো ওই স্কুলে যায়, তার আগে পাড়ায় একটু ঘোরাঘুরি করে, ঘোরাঘুরি করার পরে যথারীতি মোটামুটি যখন স্কুলের সময় হয়ে যায় তখন ওর মা বাবা খোঁজাখুঁজি করতে শুরু করে এবং খোঁজাখুঁজি শুরু করার পরে ওকে পাওয়া যায় না। তারপরে আমাদের এখানে যেহেতু মসজিদ রয়েছে, মসজিদে প্রচার করা হয় যে একটা 5 বছরের শিশুকে পাওয়া যাচ্ছে না। তারপরে অনেক খোঁজাখুঁজির পরে ওই 11টা 12টা নাগাদ আন্দাজ, সেই সময় বাড়ির পিছন দিকে একটা মসজিদ আছে, মসজিদের কাছে বাগান রয়েছে, বাঁশ বাগান রয়েছে। সেই বাঁশ বাগানের কাছে ছেলেটার গলায় ফাঁস দিয়ে ছেলেটাকে মারা হয়েছে বলে ধারণা। এবং পাশাপাশি ছেলেটার বিভিন্ন জায়গায় অ্যাসিডের ছ্যাঁকা না কোনো গ্যাস দেলাসের ছ্যাঁকা সেটা আমরা বুঝতে পারছি না, আগুন দিয়ে পোড়ানো হয়েছে ওইটুকু একটা দুধের বাচ্চাকে। সেই জায়গায় দাঁড়িয়ে এলাকার মানুষ প্রচণ্ডভাবে এইভাবে ক্ষুব্ধ। দোষী ব্যক্তির উপযুক্ত শাস্তি হোক, দোষী ব্যক্তির ফাঁসি হোক, এটাই সাধারণ মানুষ চাইছে। কারণ ওইটুকু শিশুর কেউ শত্রু থাকতে পারে বলে মনে হয় না। আর এখনও পর্যন্ত পারিবারিক বিষয় বলে কোনো কিছু জানা যায়নি।
কি কারণে না কোনো পারিবারিক কোনো
পুলিশ তদন্ত করছে, এলাকার মানুষও খোঁজখবর দিচ্ছে, ঠিক আছে। হ্যাঁ, পুলিশ কুকুর এসছিল, হ্যাঁ, তারাও তদন্ত করছে। আশা করছি প্রশাসন যথেষ্ট এই মুহূর্তে কাজ করছে। এরপরে যদি প্রশাসন সঠিকভাবে বিষয়টাকে তদন্ত করে এগিয়ে যায়, আমার মনে হয় দোষী ধরা পড়বে।
আর এখানে কি কাউকে আটক করা হয়েছে?
এখনো পর্যন্ত যা সূত্র মারফত খবর পাওয়া গেছে, পুলিশ একটা 8 থেকে 10 বছরের একটা ছেলে পাশের বাড়িতে কাজ করে, ডায়মন্ড Howrah র বাড়ি, তাকে পুলিশ জিজ্ঞাসাবাদ করছে।
ঠিক আছে, তাকে কি সিসিটিভি দেখা গেছে?
সিসিটিভিতে দেখা গেছে, তার ছবি সিসিটিভিতে দেখা গেছে, ওর সঙ্গে বাচ্চাটা।
তার ছবি, ওর সঙ্গে বাচ্চাটা, আপনার নাম?
বিশ্বজিৎ পণ্ডিত।
পাওয়া যাচ্ছে না, কারণ একটি ছেলে মার্ডার হয়েছে এবং সবচেয়ে বড় কথা যে যার ছেলে মার্ডার হয়েছে তারা অত্যন্ত নিরীহ এবং এই এলাকায় কোনো মানুষের সঙ্গে কোনো ঝগড়া বিবাদ কিচ্ছু নেই, তারা দিন আনে দিন খায়, সেই রকম পরিবারের ছেলে। এটা বুঝতে পারা যায় না, প্রশাসন মাথা ঘামাচ্ছে। প্রশাসন এর তদন্ত করে উপযুক্ত ব্যক্তিকে শাস্তি দেওয়ার ব্যবস্থা করবে। স্লিপার ডগ হয়েছে, স্লিপার ডগ শেষ পর্যন্ত কোনোটাই খুঁজে পায়নি তাহলে।
Howrah সিটি পুলিশের প্রাথমিক অনুমান ছিল শ্বাসরোধ করে খুন করা হয়েছে ওই নাবালককে। তার দেহ ময়নাতদন্তের জন্য পাঠানো হয়। কে বা কারা এই ঘটনার নেপথ্যে রয়েছে তা জানতে একাধিক জনকে জিজ্ঞাসাবাদ করা হয়। এলাকার বিভিন্ন সিসিটিভি ফুটেজও খতিয়ে দেখে পুলিশ। ভিডিও ফুটেজে ওই শিশুটির পেছনে একটি নাবালককে হেঁটে যেতে দেখা যায়। সেই সূত্রে ওই নাবালককে আটক করে জিজ্ঞাসাবাদ করে পুলিশ। জেরার মুখে ভেঙে পড়ে ওই নাবালক। পুলিশ সূত্রে খবর, ওই নাবালকের বাড়ি দক্ষিণ 24 পরগনায়। সে ডোমজুড়ে সেলাইয়ের কাজ শিখছিল। পুলিশের দাবি, জেরায় খুনের কথা কবুল করেছে সে। বল নিয়ে এই বিবাদের সূত্রপাত। ইতিমধ্যেই ওই নাবালককে গ্রেফতার করা হয়েছে। তাকে জুভেনাইল জাস্টিস বোর্ডে পেশ করা হবে।